গল্প ছোট হোক কিংবা বড়, গল্প শুনতে কিন্তু আমরা কম বেশি সবাই পছন্দ করি আর ভালো লাগে। আর সেটা দৈনন্দিন জীবনের গল্প হোক বা বইয়ের পৃষ্ঠার গল্প। তো আমি যখন ছোট ছিলাম তখন আমার মা বলতো আমি নাকি দেখতে একদম আমার ঠাকুমার মতো। অবশ্য আমি কিন্তু তাকে কখনো দেখিনি, কারণ আমার যখন বয়স 6 মাস তখনই তিনি এই পৃথিবী থেকে চলে গেছেন। আসলে আমি কিন্তু ঠাকুমার মতো হইনি, আমি দেখতে হয়েছি মায়ের মতো। তো মার ফটোর সঙ্গে যখন আমাকে মিলাই তখন দেখি যে আমি কিন্তু মানে পুরোপুরি মায়ের মতোই হয়েছি। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু খুব সকালেই উঠেছি। তো উঠেই দেখি বৃষ্টি। তো বৃষ্টিতে তো আর বাইরের কাজ করা যায় না, তো ঘরের কাজকর্ম যেটা ছিল সেটা করেছি, করে তারপর বৃষ্টিটা কমেছে, তারপর বাইরের কাজকর্ম করে স্নান ধ্যান করে রেডি হয়ে তারপর গিয়েছিলাম ডিউটিতে। ডিউটি থেকে আসলাম 1টার দিকে। তো এসে তো রান্নাবান্না করতেই হবে। বরমশাই বাজার থেকে দু ধরনের মাছ নিয়ে এসেছে, তারপর মাছের ডিম এনেছে। সব কিছু প্রিপারেশন করে নিয়েছি, এবার শুধু রান্নার পালা। আমি আজ রান্না করব ঝিঙ্গে আলু দিয়ে এই লোকাল মাছটার ঝোল, তারপর ডিমের বড়া, তারপর করব উচ্ছে ভর্তা, আরও করব পটল ভাজা। তো আজকের মেনু আমাদের এতটুকুই। তো রান্নাবান্না করে একটু যাওয়ার ইচ্ছা আছে বাইরে, তো দেখি কি করি। সোমবার থেকে শুক্রবার পর্যন্ত তো ব্যস্তই থাকি, তো যখন স্যাটারডে সানডে আসে তখন মনে হয় যে একটু ঘোরাফেরা করে আসি, এই আর কি। তো সকাল থেকে আবার একটু বৃষ্টিও হচ্ছে, তো বিকালে যদি বৃষ্টি না হয় তাহলে বেরোবো, আর যদি হয় তাহলে তো আর হবেই না। তো গল্প করতে করতে কিন্তু এই যে রান্নাটা আমার হয়েই যাচ্ছে। তো ঝিঙে আলু দিয়ে একদম সিম্পল করে ঝোলটা বানাবো। এই জিরের গুঁড়ো দিয়েছি, তারপর পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, এসব দিয়ে রান্নাটা করছি। আর লোকাল মাছ যেহেতু, মাছটা টেস্টি ছিল। তারপর দেখুন খাওয়া দাওয়া আমাদের দুপুরে হয়ে গেছে, কিন্তু বিকেলের কাজকর্ম এখনও কমপ্লিট হয়নি। খাওয়া দাওয়ার পরে যে কাজগুলো থাকে, এই যে বৃষ্টি চলে এসেছে, আর এই বৃষ্টির মধ্যে তো আর কাজ করা যায় না। তো ভেবেছিলাম একটু বাইরে যাব ঘুরতে, সেটা তো আর হলো না। তো এই যে বাসন তো অমনি রেখে দিয়েছি, কারণ বৃষ্টি হচ্ছিল। রান্না করতে করতে যেগুলো বাসন বের হয় সেগুলো তো মেজেছি, কিন্তু এই যে শেষের দিকে যে তরকারিটা বানিয়েছি সেটা মাজা হয়নি, আর খাওয়া দাওয়ার এঁটো বাসনটা সেটা মাজা হয়নি। তো এখন যাচ্ছি কলের পাড়ে। আগে কলের পাড়ে বাসনটা রেখে দিই, তারপর ঘরদার পরিষ্কার করব। কিচ্ছুই করা হয়নি এখন পর্যন্ত। এই বৃষ্টির সময় তো একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ বিকেলে একটু রেস্ট না নিলে শরীরটাও ভালো লাগে না। তো এই যে ঘরদার একটু গুছাচ্ছি, গুছিয়ে তারপর বাসন মেজে সন্ধ্যাবাতি দিব। তো সন্ধ্যার বাতি দেওয়ার আগে একটু স্নানও করে নেব, কারণ গরমও দিয়েছে, বৃষ্টি হলে কী হবে, গরমও আছে প্রচুর। তো বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে আমার এই ব্লগটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, তো আমার খুবই ভালো লাগবে। আর এই যে দেখুন বাসন কটা ছিল সেটা এখন মেজে নিচ্ছি। আমাদের গ্রাম অঞ্চলে যেভাবে আমরা চলাফেরা করি, আমাদের লাইফস্টাইল, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনাদের যদি আমার এই ব্লগটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন। তো আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে আসছি সেম টাইমে। আজকের মতো টাটা।